আমি আল্লাহর কসম খেয়ে যদি বলি আমার কসম ভঙ্গ হবে না। মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির উপর আমার আস্থা আছে, বিশ্বাস আছে, বড় আলেম হিসাবে তাকে জানি। কিয়ামতের দিন যদি আল্লাহর সামনে উনার তরিকা যারা বানাইছে উনার নামে আল্লাহ হাজির করে প্রশ্ন করে, মাইনুদ্দিন আমার রাসূলের তরিকার পরে আবার তোমার নামে তরিকা কোত্থেকে আসলো সে জবাব দাও। উনি সেদিন বলবেন, আল্লাহ আমি জানিও না, পরবর্তী সুবিধাবাদী গুলা, পেট পূজারি গুলা আমার নামে যারা দুনিয়া কামাইতে চাইছে এটা তারা বানাইছে, আমি জানি না। এই জবাব তিনি দেবেন। আমি আল্লাহর কসম করে এটা বলতে পারি। আপনার জান্নাতের দিকে আপনি যাচ্ছেন, আমিও আমার জান্নাতের দিকে যাচ্ছি। মনে রাখবেন, জান্নাতের রাস্তা দুইটা নাই। আমাদের দেশে যদিও পীর সাহেব হুজুররা তরিকা বানাইছে একটু বেশি বেশি, আমিও কিন্তু পীর সাহেব হুজুরদের ভক্ত। যদি আমার কিছু আলোচনা শুনে কেউ কেউ ভুল বুঝে কয় উনি মনে পীর বিরোধী, এটা একবারে ভুল। এই এই ইউটিউব গুলার মাধ্যমে আমি আবার মেসেজ দিচ্ছি জাতির কাছে, আমি পীর বিরোধী মানুষ নই। পীর না বিরোধী হওয়ার কিছু কারণ আছে, যদিও পীরালির নামে ভণ্ডামি এখন বেশি চলছে, এজন্য কিছু কথা বিরুদ্ধে চলে যায়। কারণ বাংলাদেশে কোনো নবী এসেছে এটা ইতিহাস বলে না। তাহলে এই দেশ ছিল দুর্গাপুরের দেশ, কৃষ্ণপুরের দেশ, শোভপুরের দেশ, লক্ষ্মীপুরের দেশ, ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া, যেই দেশের জেলার নাম, থানার নাম, ঢাকা শহরে লক্ষ্মী বাজার, এই বাজার, ওই বাজার, এগুলো প্রমাণ করে এই দেশে হিন্দু ছিল সবচেয়ে বেশি। হিন্দুগুলা কি হঠাৎ করে একদিনেই মুসলমান হয়ে গেছে? একদিনে হয়নি, ধীরে ধীরে হয়েছে। কে বানালো মুসলিম? কাদের দাওয়াত ছিল তাদের পিছনে? কারা পরিশ্রম করেছে? ধন্যবাদ জানাচ্ছি এই মার্কেটের কমিটিকে, এই মসজিদ কমিটিকে। এই যে আপনাদের জন্য চার বছর ব্যাপী তারা রাসূলের সিরত নিয়ে আলোচনা করছে, আপনারা শুনতেছেন। এমনও তো হতে পারে এই তাবলীগ, এই দাওয়া, এই প্রচেষ্টার মাধ্যমে একজন বেনামাজিও নামাজি হয়ে যাবে। এর পিছনে এই খতিব সাহেবের ভূমিকা আছে, কমিটির ভূমিকা আছে, মসজিদ কমিটির ভূমিকা আছে। এদেশের হিন্দুয়া হিন্দুরা দুর্গা দুর্গাপুর লক্ষ্মীপুরওয়ালারা হঠাৎ করে মুসলিম হয়ে যায়নি। তো মুসলিম কে বানালো? কোন নবী তো আসেনি এবং কোন সাহাবী এসেছে এটাও তো প্রমাণিত নয়। ভারতে যাওয়ার পথে মাইমুন মুহাইমিন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুজন সাহাবী নাকি আমাদের চট্টগ্রামে তারা নেমেছিলেন, কিছুক্ষণ বিশ্রাম নিয়েছিলেন নদী পথে যাওয়ার সময়। এই দুইজন সাহাবীও আমাদের ঢাকা শহরে ঢোকেনি। এই ঢাকা শহরের লক্ষ্মী বাজার, আমার নিজের গ্রামের নামও দুর্গাপুর, অথচ আমার গ্রামে একজন হিন্দুও নাই। তাহলে যারা গ্রামটা প্রতিষ্ঠা করেছিল, প্রথমে নাম রেখেছিল, বোঝা গেল তারা দুর্গা পূজাওয়ালা ছিল।
কিভাবে মুসলিম হলো? পিছনে যান, শাহজালালের মাধ্যমে হয়েছে। শাহ পরান, শাহ মখদুম, খানজাহান আলী, ওই ফুরফুরার পীর সাহেবরা, তারা নৌকায় চড়ে, তারা ঘোড়ার পিঠে চড়ে, তারা বিভিন্ন ভাবে পায়ে হেঁটে গ্রামে গ্রামে গিয়ে দাওয়াত দিয়েছে। ওদেরকে তো বাংলাদেশের লোকেরা পীর সাহেব বলে। শাহজালাল রহমতুল্লাহ আলাইকে আমরা জানি মুজাহিদ, কিন্তু বাংলাদেশে উনি মুজাহিদ হিসাবে যতটা পরিচিত, পীর হিসাবে পরিচয় কি কম না আরো বেশি? তাহলে উনার মাধ্যমে দাওয়াতি কাজ হয়েছে, গৌরগোবিন্দরা ইসলাম গ্রহণ করেছে, তাদের পরবর্তী প্রজন্ম। এই জন্য আমি পীর বিরোধী নই, কিন্তু পীর সাহেবরা আবার কিছু কাজ করেছে তাসাউফের নামে, যেটার আমি সুস্পষ্ট বিরোধী। জান্নাতে যাওয়ার রাস্তা একটা, আপনি যে জান্নাতের দিকে যাচ্ছেন আমি সেদিকে যাচ্ছি, ওই রাস্তার নাম সিরাতাল মুস্তাকিম। তো জান্নাতে যাওয়ার জন্য আবার তরিকা বাইরে লোক থেকে সাইট তরিকা পাইলেন কই? তরিকা সাইটটা না, কেউ কেউ উনিশটাও বানাইছে, আরো অনেক বানিয়েছে। অথচ তারাই আবার নামাজে দাঁড়িয়ে প্রতিদিন বলছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, নিয়ামত প্রাপ্তদের পথ খুঁজছেন, একটাই রাস্তা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের মাঝে কাঠি নিলেন, তারপরে তিনি অনেকগুলো আঁক দিলেন মাটিতে, আঁকা বাঁকা করে মাঝখানে লম্বা একটা আঁক দিলেন। উপস্থিত সাহাবী যারা ছিলেন তাদেরকে বললেন, এ মাটিতে অনেকগুলো আঁক দিলাম, মর্ম বোঝো নাকি? এই আঁক আমি দিলাম, কেন দিলাম কিছু বুঝেছ? উপস্থিত সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো বুঝতে পারিনি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, এই আঁকা বাঁকা যতগুলো আঁক রাস্তা সবগুলো জাহান্নামের রাস্তা, মাঝখানে সোজা একটা, এটাই আল্লাহর জান্নাতের রাস্তা। এখন তরিকা বাড়ানো যাবে না। চিশতিয়া, মুজাদ্দাদিয়া, নকশবন্দিয়া আরো আছে না? মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই আরব থেকে ভারতে এসেছেন ইসলাম প্রচার করার জন্য। ওনার নিজস্ব কোন তরিকা প্রচারের জন্য এসেছিলেন? তো তোমরা তরিকা বানাইছো কেন ওনার নামে? আমি আল্লাহর কসম খেয়ে যদি বলি আমার কসম ভঙ্গ হবে না। মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির উপর আমার আস্থা আছে, বিশ্বাস আছে, বড় আলেম হিসাবে তাকে জানি। কিয়ামতের দিন যদি আল্লাহর সামনে উনার তরিকা যারা বানাইছে উনার নামে আল্লাহ হাজির করে প্রশ্ন করে, মাইনুদ্দিন, আমার রাসূলের তরিকার পরে আবার তোমার নামে তরিকা কোত্থেকে আসলো সে জবাব দাও। উনি সেদিন বলবেন, আল্লাহ আমি জানিও না, পরবর্তী সুবিধাবাদী গুলা, পেট পূজারি গুলা আমার নামে যারা দুনিয়া কামাইতে চাইছে এটা তারা বানাইছে, আমি জানি না। এই জবাব তিনি দেবেন, আমি আল্লাহর কসম করে এটা বলতে পারি।
যারা কাদেরিয়া তরিকা বানিয়েছে, কাদেরিয়া তরিকা, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি অনেক বড় মাপের আলেম ছিলেন, অনেক বড় মাপের আলেম, হাম্বলি মাযহাবের অনেক বড় মাপের আলেম, অসংখ্য কিতাবে তিনি লেখক ছিলেন। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির নামে এখন তরিকার নাম কি? কাদেরিয়া। হাসরের দিন আল্লাহ যদি জিজ্ঞাসা করে, যদি করে, আমি বলি না করবে, ও আব্দুল কাদের জিলানী, আমার রাসূল তোমাকে দেখিয়েছে তরিকা একটা, তুমি তোমার নামে আর একটা বানাইলা কেন? সেদিন তিনিও বলবেন, আল্লাহ আমি কোন তরিকা বানাবো কিভাবে সম্ভব? আমি তো নিজেই দোয়া করছি ইহদিনাস সিরাতাল, আমি তো আপনার তরিকা খুঁজেছি, রাসূলের দেখানো তরিকা। আমার নামে যারা বানাইছে তাদের সাথে আমার কোনো সম্পর্ক নাই, ওরা ওদের সুবিধার জন্য বানিয়েছে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে রয়েছে আমাদের জন্য আদর্শ। তাই কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, ও নবী আপনি জানাইয়া দেন, আল্লাহকে ভালোবাসতে চাইলে আমি নবীকে অনুসরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, আয়াতের পরের অংশ হলো যারা রাসূলকে অনুসরণ করতে শুরু করে দেবে, আমার আল্লাহ নিজে ঘোষণা দেন, আমি আল্লাহ তাকে ভালোবাসতে শুরু করে দেই। আমরা কি আল্লাহর ভালোবাসা পেতে চাই না? আমরা সবাই তো চাই, এ নিয়ে কোনো দ্বিমত কারো নাই। এখন আল্লাহ বলে আমি ভালোবাসবো তাকেই তো যে আমার নবীকে অনুসরণ করবে। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, পরের মেসেজ হলো আমি আল্লাহ যাকে ভালোবাসি তার আমল নামে আমি আমল নামায় আমি আর গুনাহ রাখি না, সব গুনাহ মাফ করে দেই। আমরা কি গুনাহমুক্ত হয়ে মরতে চাই না? পন্থা তো একটাই, ফাত্তাবিউনি, নবীকে মানো। কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার রাসূল বলেছেন আমার সব উম্মত জান্নাতে যাবে। সুবহানাল্লাহ পড়েন। রাসূল কি বানায় কোনো কথা বলতেন? এই যে সব উম্মত জান্নাতে যাবে, এটা উনার কথা না, এটাও আল্লাহ জানাইছে। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ তাআলা বলেন আমার নবী বানায়া কোনো কথাই বলে না, উনি যা বলেন সব আমার পাঠানো ওহী।